ক্ষতি হয়েছে, মোটর জলের তলে গেছে।
হ্যাঁ, শিলা প্রফেসর পাড়া আছি, আর প্রফেসর পাড়া পাড়ার মধ্যে ক্ষয়ক্ষতি প্রচণ্ড হারে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যায়। আমি সামনে যাচ্ছি, কাকির বাড়িরও ক্ষয়ক্ষতি অনেক হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। হয়নি, সব কিছু খারাপ হয়ে গেছে কাকির বাড়ির, আমি দেখাচ্ছি আমি আপনাদের, আপনারা দেখুন। প্রত্যেক মাসে আমি কেবলের বিল নিতে আসি কাকির বাড়িতে। আজ এরকম অবস্থা দেখে খুবই খারাপ লাগলো। এই ঘরটা দেখে
আরো বেশি বন্যা।
আর সব এই ঘর তো জলে জমে রয়েছে।
জল জমে রয়েছে না, এই জায়গাটা ওসা না।
হুম, দরজা লাগাই না, ফুলগুলো কম পড়ছে। শেষ, ঘরের সব শেষ, তস নস। এই দেখেন ফ্রিজ, আলনা। আমি আরো দেখাইতেছি আপনার কি কি ক্ষতি হয়েছে দেন এর বাড়ি। এই দেন এখানে টিভি, দেখেন টিভিও শেষ, নতুন টিভি কিছুদিন আগে গেলে আনলো কাই টিভিটা, নতুন টিভি সব শেষ। মানে এই দেন কিছু থামাইতে সময় পাইছে না, একদম সময় পাইছে না, হাতে সময় পাইছে না, সেইভাবে জল আইছে, সব কিছু তছনছ করে লাইছে একবারে। দেখেন সব শেষ ঘরের জিনিস। এই দেখেন দাদারা এখানে কাজ করতেছে তাদের বাড়ি, এই কাহির বাড়ি যা আছে মানে সব কিছু ল্যাপটপ সব, এই দেখেন সব কিছু সব কিছু শেষ। বন্ধুরা দেখুন কি ক্ষতি হলো, দেখুন জল কতটুকু হয়েছে, এই দেখুন জলের দাগ। মানুষ কিভাবে ঘরের মধ্যে থাকবে, তার জন্যই মানুষরা ঘুরতে চলে গিয়েছে, না তো ভয়ানক পরিস্থিতি আরো হয়তো মানুষের ক্ষয়ক্ষতি। হয়ে দেখুন ঠাকুর ঠাকুরের আসন দেখুন কি অবস্থা, এই দেখুন সব কিছু বন্ধুরা লন্ডভন্ড হয়ে গেছে। এই প্রাকৃতিক বিপর্যয়, এমন বন্যা আমি আর দেখিনি, প্রথমবার দেখলাম মানুষের বাড়িঘরের জিনিসপত্র এইভাবে ক্ষতি হলো। দেখেন একটা ঠাকুর ঘর কত সুন্দর থাকে, এই ঠাকুর ঘর এত সুন্দর ঘর এইভাবে নষ্ট হলো। দেখুন বন্ধুরা দেখতেই পারছেন আমার গলা জল হবে এখানে এতটুকু, দেখুন কতটুকু উপরে দেখছেন। দেখুন কাকির ঘর, এই ঘরটা একটু উঁচু, যে কারণে কিছুটা জিনিস রক্ষা পেয়েছে। দেখুন তারপরেও কিছু ভিজেছে, হ্যাঁ
না, এগুলো জলে ডুবেছিল, অর্ধেক সব জল ডুবেছিল।
অর্ধেক অর্ধেক জিনিস ডুবে গিয়েছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে
এই দেখো এতটা অব্দি জল গেছে।
এতটুকু অবধি জল হয়েছে না। তারপর তো অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে এই ঘরের মধ্যেও ক্ষতি হয়েছে।
আলমারির ভিতরে যত জামা ছিল সব নষ্ট।
এই দেখুন কাপড় টাপড় সবকিছু মানে শেষ, সব শেষ হয়ে গেছে।
লেপ তুষক যা ছিল সব ভিজে বন্ধুরা, দেখুন এখানে, এই দেখুন এখনো ভিজা, সব কিছু ভিজে শেষ।
কি গো, কি করছে?
যা ছিল এই কাকির বাড়ির সব কিছু শেষ, সব কিছু শেষ। দেখুন বাড়ির তুলসী গাছটা পর্যন্ত বন্ধুরা শেষ, কিভাবে পলি জমে আছে পাতার মধ্যে দেখুন, কত উঁচু উঁচু তুলসী গাছ, তারপরও জল উঠেছে। কাকির মিক্সার মেশিন, ফ্রিজ, আলনা সব কিছু শেষ, বাসা নেই।
দুনিয়া ফিরে গেছে আমার কিটা কো তাও তো দুনিয়া তা
দুনিয়াতে ফিরেছে দেখি মাসির ঘরের বন্ধুরা, মাসির বাড়ির অবস্থাটা দেখাইতেছি আমি, কি অবস্থা, খুব খারাপ অবস্থা আছে।
দেখো আমার ঘর ওই মাসি বেটে তুলে নাও, মাসি বেটে তুলে নাও সামনাতি ওই তো হ্যাঁ তুমি কিটা কো তার অবস্থা আছে দেখো তুমি কইলে তো বিশ্বাস হইতে না। ওই তো
আর ইট ঠাকুর ঘরের
তাও ওই শাশুড়ি শুনে তুই ওই বস্তা উঠে তুলে নাও দেখ কেন না পিনতে পারছে না ভাইয়া।
ও ইট দেওয়ার মানে মানে এতটুকুর মতো লাগছে, এরপর ইট দিয়া ফ্রিজের নষ্ট চলেই না জানি আছে ঠিক।
হ্যাঁ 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 আমি দেখছি না না
হ্যাঁ আর জিনিসপত্র
দেখো না শরণার্থী দেখো তুমি দেখতে তুলে লয়ে যাও বাবা। আমরা আমরা অবস্থা কি আমরা কই আছি নিয়ে নেটো সারো সেটা দেখবো যে শরণার্থী কেমন আছে।
হ্যাঁ না না ঠিকই আছে, এই এর অবস্থা খুব খারাপ অবস্থা হয়েছে এই ফ্ল্যাটে।
স্টক করে
হ্যাঁ দেখুন খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা, জিনিসপত্র বাড়ি সব কিছু তছনছ হয়েছে সব কিছু।
তুলে নাও
ফ্যান ফ্যান গেছে, দুই তিনটা ফ্যান গেছে।
হ্যাঁ দুই তিনটা ফ্যান গেছে গা, মানে সে টেবিল ফ্যান,
হ্যাঁ হ্যাঁ
টেবিল টেবিল
ও জলা নিচে আসলো যে কারণে নষ্ট হয়েছে, স্ট্যান্ড ফ্যান।
হ্যাঁ স্ট্যান্ড ফ্যান। এরপরে তোমার
ওই তো
হ্যাঁ
আমরা যে কাজ করি একটা মেশিন সাত হাজার টাকা,
গডরেজের অবস্থা দেখো না।
হ্যাঁ
এটা বলে বইরা নষ্ট হয়েছে, মেশিনটা শেষ।
ও মেশিনটা শেষ।
হ্যাঁ এবার তো মনটা, হ্যাঁ আজকে এইটা কালকে এইটা, এক বস্তা সিমেন্ট নষ্ট হয়েছে, এক বস্তা সিমেন্টও নষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ আরিস না না
হ্যাঁ এরপরে তো জিনিসপত্র তো আরো অন্য অন্য জিনিসপত্র তো মন থাকে না তো চলে তো না না এটা মন রাখা তো সম্ভব না, সম্ভব না।
মন থাকে না এত কিছু, মানে মন থাকে না, সব অসম্ভব। মানে যে অবস্থা থেকে সবার বাড়ি বাড়ি যে অবস্থা, পলি মাটি, মানে যেভাবে ঘরের ভিতরে আসলো, আপনারা তো মনে হয় ঘর মনে পরিষ্কার করে লাইছেন, যে কারণে বোঝা যাইতেছে না।
করে গেছে। তারপরে এই যে আমার এই যে আমার এই কাঠটা আছে, আমি আয় দিয়ে দেখাইতেছি, এই যে কাঠ, কাঠের উপরে ইট দিলাম, ইট দেওয়ার পরে বক্স দিলাম, দিয়ে এসে এবারও জল মানে এতটুকু চলেছে।
হ্যাঁ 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 বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এতটুকু জল হাত দিয়ে দিয়েছে, মানে কতটুকু বুঝতে পারছেন? তাই মাটিতে এতটুকুই দেখেন, কাঠের এতটুকু মানে জল হয়েছে, কিভাবে জিনিস বসাবে মানুষে দেখেন।
হ্যাঁ এই এতটুকু জল। এরপরে তো আরো এদিকে আছে, আরো জিনিসপত্র নষ্ট হয়েছে। এই যে খুলে খুলে আমরা কাজ করি, মেশিন পত্র নষ্ট হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এত মাছা বানছি, এবার মাছের নিছি সাত হাজার টাকা একটা মেশিনের দাম, আমার মেশিনটা নষ্ট হয়েছে, খুব দামি মেশিন, ক্ষতি হয়েছে।
হ্যাঁ, বিরাট বিরাট ক্ষতি হয়েছে, বিরাট ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এবার এই যে ফ্যান, এই যে ফ্যান, এই যে ভিতরে ফ্যান,
হ্যাঁ হ্যাঁ, মানে সিলিং ফ্যান শেষ,
স্ট্যান্ড ফ্যান, এগুলো সব কিছু নষ্ট হয়েছে। এবার কমর টমর এটা সব কিছু ভেঙে নিয়ে পরিষ্কার পরিষ্কার,
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা সবার।
খুব খারাপ অবস্থা।
এনে সরকার তো কিছুটা ব্যবস্থা করার দরকার, যে অবস্থা মানুষের।
হ্যাঁ, না না, সরকার আমরা ধরতেই সরকারে না দিতে আমরা বাসন কেন?
হ্যাঁ, না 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 না, দিব দিব, যে অবস্থা মানুষের তো আমরা সরকার তো অনেক কিছু করতেছে, দিব করবো।
হ্যাঁ, যে অবস্থা, সাংঘাতিক অবস্থা। এবার তো আরো কত কিছু সাইকেল মাইকেল আছিল। হ্যাঁ, এবারে একটা সাইকেল আছিল, সাইকেলও নষ্ট হয়েছে।
সাইকেলটা গেল নষ্ট হয়েছে।
হ্যাঁ, সাইকেলটা নষ্ট হয়েছে। এবারে এই যে ফাগুলি, এই যে ফাগুলি।
বাড়ি ঘরের অবস্থা মানে খুব খারাপ, বাড়ি ঘরে যা আছে ঘরের মানুষ সব কিছু শেষ। এই দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা গেছে এবার। দেখেন ঘরের অবস্থা, দেখেন দেখেন কলশিলার প্রফেসর পাড়ার কি অবস্থা, দেখেন মানুষের বাড়ি ঘরের, দেখেন এই সুবা টুবা সব কিছু যা লন্ড ভন্ড হয়েছে ঘরের। এই দেন, এই দেন, এই দেন কি অবস্থা দেখেন, গ্যাস ট্যাস সব কিছু ফিরে রয়েছে দেখেন। এই কলশিলা প্রফেসর পাড়ার মধ্যে আমি তো বন্ধুরা আপনারা দেখাইলাম কি একটা পরিস্থিতি, সবার বাড়ি বাড়ি এরকম অবস্থা, সবার বাড়ি বাড়ি কিন্তু এই অবস্থা হইতেছে। কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের যে এই হাল হইবে কেউ ভাবতে পারছে না স্বপ্নেও, কারণ এইরকম জল এই প্রথম আমরা এইরকম জল হ্যাঁ পাইলাম, আমরা এইরকম জল আমার লাইফে এমন জল দেখছি না যে জল। বন্ধুরা কতটুকু জল হয়েছে দাদা দেখাইতেছে আমরা, এতটুকু জল হইব না বন্ধুরা।
জল রাস্তাতে।
দেখেন রাস্তা দিয়ে কতটুকু উপরে দেখেন এতটুকু জল, মানুষটা কিভাবে বাঁচবো, কিভাবে মানুষের ক্ষয়ক্ষতির থেকে বাঁচবো দেখেন সব কিছু।
আর ওই স্পট আছে তো জলের, ওই স্পট আছে।
এই দেখেন জলের স্পট দেখাইতেছে, এতটুকু অব্দি জলের স্পট না, এই দাগটা অব্দি নাই তা।
হুম হুম।
বন্ধুরা বুঝতে পারছেন কতটুকু জল, এই জলের মধ্যে মানুষের জিনিস কিভাবে বাঁচাতে পারবো।
আমার ফ্রিজ ক্ষতি হয়েছে, মোটর জলের তলে গেছে, তারপর দোকানের জিনিস সব নিচে ছিল, নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বাড়িঘর তো টিন, বাউন্ডারি, বেড়া সব জলে ভাসিয়ে নিয়ে গেছে, সব ভাসিয়ে নিয়ে গেছে।
সব বাসি নিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই দাদার বাড়িতে অনেক ক্ষতি হয়েছে। দাদার এখানে দেখতেছেন ফ্রিজ, ফ্রিজটি প্রায় অর্ধেক জলের তলায় ছিল। এই ফ্রিজের অবস্থা মানে খুব খারাপ, বাড়ি ঘরে যা আছে ঘরের মানুষ সব কিছু শেষ। এই দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা গেছে এবার।
দেখেন ঘরের অবস্থা, দেখেন দেখেন কলশিলার প্রফেসর পাড়ার কি অবস্থা দেখেন, মানুষের বাড়ি ঘরের দেখেন, এই সুবা টুবা সব কিছু জাল লন্ডভন্ড হয়েছে ঘরের। এই দেন, এই দেন, এই দেন কি অবস্থা দেখেন, গ্যাস ট্যাস সব কিছু পড়ে রয়েছে দেখেন। এই কলশিলা প্রফেসর পাড়ার মধ্যে আমি তো বন্ধুরা আপনারা দেখাইলাম কি একটা পরিস্থিতি, সবার বাড়ি বাড়ি এরকম অবস্থা, সবার বাড়ি বাড়ি কিন্তু এই অবস্থা হইতেছে। কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের যে এই হাল হইবে কেউ ভাবতে পারছে না স্বপ্নেও, কারণ এইরকম জল এই প্রথম আমরা এইরকম জল হ্যাঁ পাইলাম, আমরা এইরকম জল আমার লাইফে এমন জল দেখছি না যে জল মানুষের বাড়িতে যে ক্ষতি হয়েছে মানে বলার ভাষা নাই, এরকম ক্ষতি সবার বাড়িতে এরকম ক্ষতি। আমি যে যাচ্ছি দেখুন পাড়ার অবস্থা কতটুকু পলি মাটি জমেছে দেখুন, এই দেখুন, এই দেখুন মাসির বাড়িতে দেখুন, এখানে দেখতে পারছেন কি অবস্থা, খুব খারাপ পরিস্থিতি, সবার বাড়িতে এরকম অবস্থা আমাদের এই কলশিলা প্রফেসর পাড়ায়। দেখুন সোফা কি অবস্থা, সবকিছু নষ্ট হয়ে গেছে বাড়ি ঘরের।